কষ্ট দেওয়ার জন্য আপনাদেরকে আমি কেন ডাকবো? সকল দায়িত্ব তো আমার, কিন্তু যখন আমি কোনো কোনো ক্ষেত্রে ব্যর্থ হয়ে যাই, তখন আমার যারা সদস্য, আপনারা আমার যারা অংশের মতামত চাইতেই পারেন। আমার কাছে অত্যন্ত দুঃখজনক কিছু চিত্র আছে, যেই চিত্রটা, যেই বিষয়গুলো আপনাদের সামনে আমি ভাগাভাগি করতে চাই। আপনারা থেকে অনেকে অনেক কিছু।
আমি মোহাম্মদ মাসুদ রানা, প্রভাষক, ইতিহাস বিভাগ, 32তম বিসিএস, নিজ জেলা শরীয়তপুর, নড়িয়া উপজেলা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম নগর, সহযোগী অধ্যাপক, প্রাণীবিদ্যা বিভাগ। আমি ইন্টারমিডিয়েটের ছাত্রদের বায়োলজি পড়াই, মাত্র ক্লাস থেকে আসলাম। আমার বাড়ি ইন্টারমিডিয়েট।
আসসালামু আলাইকুম, আমি মশিউর রহমান, 27তম বিসিএস এর সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ। আমি কমার্সে যারা আছে, ব্যবসা শিক্ষা শাখা, ওদের ক্লাস নিই। তো ধন্যবাদ, আপনারা আসছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ, সহযোগী অধ্যাপক, দর্শন। আমার নিজ জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আবু মোহাম্মদ হোসেন, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান। আমি এইচএসসি লেভেলে পরিমিতি ক্লাস নিই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মুক্তার চৌধুরী, সহযোগী অধ্যাপক ইতিহাস, শরীয়তপুর সরকারি কলেজ, আমার নিজ জেলা মানিকগঞ্জ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর এনামুল হক, সহযোগী অধ্যাপক বাংলা এবং বাংলা বিভাগীয় প্রধান। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মহিবুল্লাহ খান, সহযোগী অধ্যাপক ইতিহাস বিভাগ, আমার নিজ জেলা চাঁদপুর।
আসসালামু আলাইকুম, আমি মাইনুদ্দিন শেখ, সহযোগী অধ্যাপক হিসাব বিজ্ঞান ও বিভাগীয় প্রধান। আমি 24তম বিসিএস এর একজন কর্মকর্তা। আমার নিজ বাড়ি ফরিদপুর জেলাতে। আমি ইন্টারমিডিয়েট লেভেলে যারা কমার্স করে তাদের হিসাব বিজ্ঞান পড়াই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা আক্তার শিখা। আমি ইন্টারমিডিয়েটের বায়োলজি দ্বিতীয় পত্র পড়াই। আমি সহকারী অধ্যাপক, আমার বাড়ি শরীয়তপুরে জাজিরা।
আসসালামু আলাইকুম, আমি আয়শা বেগম, প্রভাষক, অর্থনীতি বিভাগ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, 28 বিসিএস, আমার নিজ জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান সৈয়দ, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক। আমি উচ্চ মাধ্যমিক পর্যায়ে বায়োলজি, বোটানি প্রথম পত্র পড়াই এবং আইসিটি পড়াই। ধন্যবাদ সকলকে। আমার বাড়ি শরীয়তপুরে।
নমস্কার, আমি কাজল কৃষ্ণ কুণ্ডু, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, 30তম বিসিএস। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা শেখ, সহকারী অধ্যাপক, মার্কেটিং বিভাগ। আমি উচ্চ মাধ্যমিক পর্যায়ে ফিনান্স দ্বিতীয় পত্র ক্লাস নিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম, প্রভাষক, বাংলা বিভাগ, আমার বাড়ি শরীয়তপুর। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ। আমি উচ্চ মাধ্যমিক পর্যায়ে ফিনান্স ব্যাংকিং বিভাগ প্রথম পত্র ক্লাস নিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়ারিসুল আলম, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ। আমি 29তম বিসিএস একজন কর্মকর্তা। আমার নিজ জেলা সাতক্ষীরা। এখানে 1393 থেকে 1428 পর্যন্ত যাদের রোল আছে তাদের গাইড টিচার আমি। তারা আমার সঙ্গে যোগাযোগ করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল কায়েস, আমি প্রভাষক রসায়ন বিভাগে আছি। আমি 41তম বিসিএস এর একজন সদস্য।
আসসালামু আলাইকুম, আমি দিন ইসলাম, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আমি 36তম বিসিএস এর কর্মকর্তা। আমার নিজ জেলা শরীয়তপুরের সখীপুর থানা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমি কমার্সের হিসাব বিজ্ঞান পড়াই। আমার নিজ বাড়ি হচ্ছে শরীয়তপুরের জাজিরা।
আসসালামু আলাইকুম, আমি এস এম রহমান, প্রভাষক ইতিহাস। আমার বাড়ি হলো সখীপুর, শরীয়তপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মঞ্জুর জামান, প্রভাষক উদ্ভিদবিদ্যা। আমি উচ্চ মাধ্যমিক শ্রেণী জীববিজ্ঞান প্রথম পত্র পড়াই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, প্রভাষক দর্শন, 34তম বিসিএস। হোম ডিস্ট্রিক্ট হচ্ছে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায়। আমি সদ্য যোগদানকৃত টিচার। আমি আগে ছিলাম চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ, বেগমগঞ্জ, নোয়াখালী। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, রিয়াজউদ্দিন, সহকারী অধ্যাপক, ইসলামী ইতিহাস সংস্কৃতি। আমার নিজ জেলা মাদারীপুর, বিসিএস 34।
নমস্কার, আমি কৃষ্ণ কুমার ঘোষ, প্রভাষক পদার্থবিজ্ঞান বিভাগ। আমি 36তম বিসিএস এর একজন সদস্য, আর আমার নিজ জেলা মানিকগঞ্জ। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সোহেল, প্রভাষক বাংলা, এবং আমি 37 বিসিএস এর সদস্য। আমার বাড়ি আঙ্গারিয়া। আমি বাংলা পড়াই সকল বিভাগে এবং আমি 1642 থেকে 1682 পর্যন্ত আমার গাইড টিচার আমি। ধন্যবাদ।
বিভাগীয় প্রধান, ব্যবস্থাপনা বিভাগ, আমার বাড়ি মানিকগঞ্জ, 18তম বিসিএস।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রহমান, এই এলাকার সন্তান। আমি একজন এই কলেজের শিক্ষকের পাশাপাশি একজন শিক্ষার্থী অভিভাবক আপনাদের মধ্যে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফজলুল করিম, সহকারী অধ্যাপক ইংরেজি। আমার দেশের বাড়ি গোসাইরহাট। আমি 29তম বিসিএস।
আমন্ত্রিত অভিভাবকবৃন্দ, আপনাদের শুভেচ্ছা। আমি প্রদীপ কুমার দাস, প্রফেসর, অর্থনীতি বিভাগ। আমার নিজ জেলা শরীয়তপুর। আমি 18 ব্যাচের কর্মকর্তা। আপনাদের সাথে পরে কথা হবে। ধন্যবাদ সবাইকে।
চারদিক থেকে আসে, আমাদের ওদিকে কোনো বাস নাই। আমরা ওদিকে একটা বাস দিলে আমাদের খুব সুবিধা হয় ছাত্রছাত্রীদের আসার জন্য। আমরা মধ্যবিত্ত পরিবার, আমাদের অনেক কষ্ট হয়, 200-250 টাকা ভাড়া লাগে প্রতিদিন আসা যাওয়া করতে, আমার অনেক কষ্ট হয়। তাই আমার দ্বিতীয় অনুরোধ করছি যে বাসটা ওদিকে দেওয়া হয়। আমার মেয়ে অনেক কষ্ট করে ভোর 4টা বাজে যায়, প্রতিদিন খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়।
জি, মুখের কাছে নিয়ে কথা বলুন।
আমি।